দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, কতটা মচমচে হয়েছে। আর এই দেখুন আওয়াজেই বুঝতে পারা যাচ্ছে। এবার একটা আপনাদেরকে ভেঙে দেখাই কচুরিটা ভেতরটা কেমন হয়েছে আর কতটা মচমচে লাগছে, আওয়াজটাতেই বুঝতে পারা যাচ্ছে। নমস্কার বন্ধুরা, ক্রিয়েটিভ ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো মাত্র এক কাপ আতপ চালের গুঁড়ো দিয়ে কচুরি বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে কচুরিটা বানানো যাক। আশা করছি আপনাদের ছোট বড় সবারই এই রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন। সবার আগে আমি এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কাপ মেপে আমি দিয়ে দিচ্ছি দু কাপ জল, দিচ্ছি অল্প একটু নুন। এবার এই জলটাকে আমি ফুটতে দেবো। জলটা ফুটে উঠেছে, এবার আমি আতপ চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা আমি এখন কমিয়ে দিলাম। এভাবে নেড়ে নেড়ে একটা ডোয়ের মতো আমি তৈরি করে নিচ্ছি। এ দেখুন একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এবার এটা নামিয়ে নিচ্ছি। এবার এইটাকে ঠান্ডা করার জন্য বেশ কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এবার আমি কচুরির পুর তৈরি করব, সেজন্য কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে নিয়েছি, আর দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতো। এবার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তাতে রসুন কুচানো। এগুলো হালকা করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিটাও হালকা আমি ভেজে নিচ্ছি। ফুলকপিটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা কুচি, ঝালটা আপনারা পছন্দ মতো করে দিবেন। একটা গাজর গ্রেট করে রেখেছি, দিয়ে দিচ্ছি।
ধনে পাতা কুচানো, দিচ্ছি একটু ম্যাগির মশলা, স্বাদ মতো নুন। এবার সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। বেসনটা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। দিচ্ছি অল্প একটু চিনি। একটা বড় সাইজের আলু সিদ্ধ করে চটকে রেখেছি, সেটাও দিয়ে দিচ্ছি। এবার সবগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। কচুরির পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার এর থেকে নিয়ে ছোট ছোট বল পাকিয়ে নিচ্ছি আমি। এবার এই চালের আটাটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে করে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। যেরকম আটা মাখি সেরকম করে মেখে নিচ্ছি। যদি মনে হয় শক্ত লাগছে সেক্ষেত্রে গরম জলে একটু ছিটে দিয়ে দিয়ে মেখে নিতে হবে। এটা মেখে নিয়েছি। এবার এখান থেকে একটু একটু করে আমি এভাবে এরকম সাইজের লেচি কেটে নিচ্ছি। এবার হাতে করে এভাবে গোল করে আর এটা একটু চেপটে নিচ্ছি। এবার আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে নিচ্ছি। অসুবিধা হলে একটু হাতে জল নিতে হবে। এভাবে হাতে একটু জল নিয়ে এর মুখটা চেপে চেপে বন্ধ করে নিতে হবে। তারপর হাত দিয়ে এইরকম করে একটু গোল করে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে যাতে এটা ফেটে বেরিয়ে না যায়। হালকা হাতে এরকম গোলটা করে নিতে হবে।
এবার এটাকে আমি হালকা হাতে এইভাবে একটু চেপে দিচ্ছি। খুব বেশি চাপা চলবে না, কারণ সাইড দিকে বেরিয়ে যাওয়ার ভয় থাকবে। এরকম একটা কচুরির শেপে আমি বানিয়ে নিলাম। এইভাবেই আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, সব কচুরিগুলো এইভাবে আমি পাকিয়ে নিয়েছি। এবার এইদিকে আমি কড়াই গরম হতে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তবে খুব বেশি আমি তেল দেবো না, এই অল্প করে তেলটা দিচ্ছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, গ্যাসের আঁচটা আমি কমিয়ে দিলাম এখন। এবার একটা একটা করে কচুরি আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, এই কটাই থাক, সঙ্গে সঙ্গে এগুলো লাড়া যাবে না। এবার কড়াইটা ধরে নিয়ে আমি তেলটা এইভাবে ঘুরিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা আমি কমিয়ে রেখেছিলাম, এখন গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে করে রাখছি। এবার দেখুন আগের তুলনায় কালারটা চেঞ্জ হয়েছে একটু হলো, আর দেখুন কতটা ফুলে গেছে। এবার আমি আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। এরকম করে তেলটা আরেকটু এইভাবে ঘুরিয়ে দিচ্ছি। আবারও আমি বেশ কিছুক্ষণ হতে দিচ্ছি। কচুরির কালারটা দেখুন আগের তুলনায় অনেকটা চেঞ্জ হয়েছে। এভাবে আমি দু পিঠই উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, তবে গ্যাসের আঁচটা মাঝারিতে রেখে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি দেখার পর আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সঙ্গে আত্মীয়দের সঙ্গে একটু বেশি করে শেয়ার করে দেবেন, আর কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। এবার দেখুন এটা হয়ে গেছে, আর আমি লাল করব না, এবার আমি নামিয়ে নেব। আপনারা যদি চান তো এর থেকে একটু বেশি লাল করে নিতে পারেন, আবার এর থেকে রংটা একটু হালকাও রাখতে পারেন, কিন্তু আমার কাছে এই কালারটাই সুন্দর লাগছে, তাই আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার বাকি যেগুলো আছে একইভাবে আমি ভেজে নিচ্ছি।
বাকি যে কচুরিগুলো ভাজতে বাকি ছিল সেগুলো আমি ভেজে নিলাম। এবার আমি দেখাবো যে এগুলো কতটা মচমচে হয়েছে। আর এই দেখুন, আওয়াজেই বুঝতে পারা যাচ্ছে। এবার একটা আপনাদেরকে ভেঙে দেখাই কচুরিটা ভেতরটা কেমন হয়েছে আর কতটা মচমচে লাগছে, আওয়াজটাতেই বুঝতে পারা যাচ্ছে। আর বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, বাচ্চারা খুবই মজা করে খাবে। আর তাছাড়া অনেক বাচ্চারা আছে সবজি খেতে চায় না, এরকমভাবে যদি পুর পুর ভরে যদি বানিয়ে দেন তাহলে তাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো আর বড়দেরও স্বাস্থ্যের পক্ষে ভালো। ঠিক স্কুল, কলেজ, অফিস সবেতেই এই রেসিপিটা আপনারা বানিয়ে দিতে পারেন টিফিন হিসাবে। বাড়িতে অতিথি এলে আপনারা এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা, একবার হলেও আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আমাকে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি এইখানেই শেষ করছি, তাহলে দেখা হবে আবার পরের ভিডিওতে কোনো একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। যেসব বন্ধুরা নতুন আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।